দিতেই পারে, সে এসিআই এর একজন খাঁটি কাস্টমার।
<laughs> হ্যাঁ, এখন কথা হলো ফ্লোরা আমরা নিলাম কতটুকু? কয় কার্টুন? সাত আট কার্টুন হবে টোটাল না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত কার্টুনের মতো টোটাল।
পানি হতো,
এই বাবা, আমার কাছে চলে আসছে, লাইভ চালু করছে নাকি?
হুম।
পানি হতো।
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দোকানে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনের দিকে ফ্লোরা আছে, এসি কার্ব আছে, ক্যামামিক্স আছে, ফুল টাইম আছে, পাইরাজিন আছে। আমাদের মোটামুটি বেশ কিছু পণ্য এখানে আছে। তো এখানে আমরা এক ভাইকে পেয়েছি যিনি মোটামুটি একটা পণ্য সম্পর্কে আমাদেরকে একটু আগে কিছু গাইড করছিলেন। তো একজন এসিআই কোম্পানির সামান্য একজন কর্মী হিসেবে আমি গর্বিত যে একজন চাষি ভাই কিংবা একজন কৃষক ভাই যখন সেই গল্পের কথা বলে, আমার পণ্য ব্যবহার করে সে কতটুকু উপকার পেয়েছে সেই কথাগুলো যখন বলে এবং বিশেষ করে যখন তার উপকারের কথাগুলো বলে, তখন আমরা আসলে সত্যিই ভালো লাগার কিছু কাজ করে। তো আমরা আজকে এখন তার কাছে শুনবো আসলে উনি ফ্লোরা নিয়ে আসলে ওনার মন্তব্যটা কি, আমরা একটু শুনবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
যাক, ভালোই আছেন। আমরাও ভালো আছি আপনার দোয়ায়, সবার দোয়ায় আমরাও ভালো আছি। এখন আমরা একটু আগে বিষয় একটা বিষয় নিয়ে আপনি আলোচনা করছিলেন যে ফ্লোরার বিষয় নিয়ে। এখন বিষয়টা হলো, এখন আমাদের সঙ্গে ইউটিউবে লাইভে অনেকেই শুনছেন আপনাকে, আপনার কাছে জানতে চাওয়ার একটা বিষয়, এই আপনার পাশে কিন্তু ফ্লোরা রাখাও আছে।
আছে।
আচ্ছা, এখন বিষয়টা হলো ফ্লোরা আপনি কতদিন ধরে ব্যবহার করেন?
কাছাকাছি বছর বিশেক।
আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রায় বিশ বছর ধরে ব্যবহার করেন। প্রথম কোথায় ব্যবহার করছিলেন?
প্রথম ব্যবহার করছি মোশাররফের দোকানে, গাঙ্গুরিয়ায়।
গাঙ্গুরিয়ায় মোশাররফ ভাইয়ের দোকানে। উনি আমাদের সম্মানিত একজন ডিলার কিংবা পরিবেশক।
হুম।
আচ্ছা, আপনি যে ফ্লোরা নিয়ে ব্যবহার করলেন, কোন ফসলে ব্যবহার করছিলেন প্রথম?
প্রথম তরমুজে ব্যবহার করছি।
তরমুজে ব্যবহার করছেন, মানে প্রায় আঠারো বিশ বছর আগে প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
এবং ওই সময় থেকে
ষোলো সালও ব্যবহার করছি, তেরো সালও ব্যবহার করছি।
মানে তেরো সাল ষোলো সাল, মানে মোটামুটি প্রায় প্রতি বছরই কম বেশি টুকটাক ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ফ্লোরাটা ব্যবহার করেন, বাজারে মানুষ ভিটামিন বলে, ফোর সিপিএ বলে, আরও অনেক কিছুই বলে, আপনি এই ফ্লোরাই কেন ব্যবহার করেন একটু বলেন তো?
ফ্লোরা ব্যবহার করি ফল ফুলের জন্য এবং বৃদ্ধি। এই যে ফল যদি আকারে ছোট হয় তাহলে বড় হবে এবং ওজনে হাইটে বেশি আসবে এবং ফলটা দেখে কালার পাল্টিবে, চোখ চোখ।
হুম। আচ্ছা, ধরেন অনেকে যখন আপনার কিছুদিন আগে মনে হয় দুই একদিন আগে আপনি ফ্লোরা নিয়ে গেছিলেন, কোন ফসলের জন্য নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এটা নিয়ে গেছিলাম ক্ষীরার জন্য।
ক্ষীরার জন্য, মানে এক কথায় আমরা যেটা শশা বলি, শশার হাইব্রিড জাতটা আর কি ক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ক্ষীরার জন্য যে আপনি নিয়ে গেছিলেন, মানে আপনার কি সমস্যা মনে করার পরে আপনি এটা নিয়েছিলেন?
ধরেন দি আমার ফল ফুল কম আসলো, ফল ফলের আকার ছোট আসলো, এটা হ্যাঁ হ্যাঁ, এটা বৃদ্ধি করার জন্য
ফল ফুল কম। আচ্ছা, মানে ফুল কম ছিল, ফলও কম ছিল এবং আকার ছোট ছিল। আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে ফ্লোরা যদি ব্যবহার করা যায় তাহলে ফুল এবং ফল ভরপুরভাবে আসবে।
ভরপুর আসবে।
আচ্ছা, এই যখন মনে করেন ফুল ফল আসার জন্যে দিলাম, তারপরে কি কাজ করবে ফ্লোরা?
ফুল ফল আসার জন্য দিলে ফ্লোরা কাম করবে, ফলের সাইজ বড় হবে।
আচ্ছা, না, তার আগে একটা বিষয় আমি আপনাকে প্রশ্ন করি। অনেকেই আমাদেরকে বলে থাকে যে ফ্লোরা দিলে ধরেন ফুল ফল মনে করেন ভরপুর আসলো, ভরপুর আসার পরে অনেক সময় দেখা হইলো।
বাস খাইলেন নাকি?
হুম। আচ্ছা, বিষয়টা হচ্ছে অনেকেই বলে থাকেন যে ফ্লোরা ব্যবহার করলে ফুল ফল ঝরার একটা সমস্যা, ফ্লোরা যদি ব্যবহার না করে অনেকে, কিংবা অনেকের আছে ব্যবহার করে নাই কিন্তু ফুল ফল ঝরে যাচ্ছে, সেই ক্ষেত্রে সেই লোকটা কি ব্যবহার করবে?
ওই ওই যদি ওই যদি প্রকৃত কৃষক যদি হয়, তাহলে যদি ফুল ফল যদি আটকাইতে চায় তাহলে অন্য কিছু ব্যবহার করলে ফুল ফল আটকিবে না, গাছ বৃদ্ধি হবে, গাছের কোয়ালিটি পাল্টিবে, কিন্তু ফুল ফল বাড়তি হবে না,
হ্যাঁ। আচ্ছা, তাহলে কি কি ব্যবহার করলে ফুল ফল আটকাবে, ঝরে পড়বে না?
ঝরে পড়বে না। যদি ফুল ফল ঝরার জন্যে ফ্লোরা ফ্লোরা যদি দেয়, ফ্লোরা দিবে, ফ্লোরার পরিবর্তে যে কোনো ম্যাগোজিম পাউডারের ভিতর যেতে হবে,
আচ্ছা আচ্ছা, আমরা ফ্লোরা নিয়ে যেহেতু কথা বলতেছি এটা নিয়ে একটু আলোচনা করি। তো বিষয়টা হচ্ছে ফ্লোরার মনে করেন প্রথম আমরা স্টেপ গেলাম, যদি কারো গাছে ফুল ফল কম আসে সেক্ষেত্রে ফ্লোরা ব্যবহার করবে।
ফ্লোরা ব্যবহার করা যাবে।
আরেকটা হলো ফুল ফল অনেকে ব্যবহার মানে আসছে অল্প অল্প, কিন্তু এতদিনে সে ফ্লোরা ব্যবহার করে নাই, তার ফুল ফল হ্যাঁ না মনে করেন ব্যবহার করেন, এখন সে ব্যবহার করতে ইচ্ছুক, ধরেন ফুল ফল ঝরে যাচ্ছে, সেই ক্ষেত্রে আবার ফ্লোরা ব্যবহার করা যাবে।
ওই কৃষক ওই কৃষক ধরা খাবে যাবে এবং ফুল ফল ফের আবার আসবে,
আচ্ছা, আরেকটা আপনি একটু আগে বললেন যে ফ্লোরা ব্যবহার করলে ফলের আকারটা বড় হয়।
আকার বড় হবে এবং ফলের কালার চিকচিকে হবে, দেখতে একটা সৌন্দর্য লাগবে। বাজারে বিক্রি করলে দশ টাকা দাম বেশি আসবে।
তার মানে হচ্ছে ফ্লোরা ব্যবহার করলে ধরেন নর্মালি আপনার এক বিঘা জমিতে শশা বা ক্ষীরা হয় কথার কথা পাঁচ মণ, নর্মালি ফ্লোরা ব্যবহার ছাড়া। এটা বলেন ফ্লোরা ব্যবহার করলে কি হবে?
পাঁচ মনের জায়গা হয়তো আরও হয়তো দুমন বাড়তি এসে যাবে।
তার মানে হচ্ছে ফ্লোরা ব্যবহার করলে যে কয়টা কাজ হয় তার মধ্যে আপনি বললেন একটা ফ্লোরার ফুল ফল বাড়াবে, তারপরে আরেকটা বললেন ফ্লোরা ফুল ঝরা বন্ধ করবে বা ফল ঝরা বন্ধ করবে, তারপর হচ্ছে ফলের আকার, আচ্ছা আকারটা বড় করবে, তার হাইট বড় হবে, ওজনে বেশি হবে।
হ্যাঁ, আকার আকার বড় করবে, হাইট বড় হবে, ওজনে বেশি আসবে,
আরেকটা বিষয় কি বলছেন সর্বশেষ, মানে রং রং
রংটা রংটা চকচকে হবে।
চকচক করবে আর কি। এবং শেষ পর্যন্ত বাজারে যদি ওই পণ্যটা যায়
কেউ যদি পনেরো টাকা বিক্রি করে এক পাঁচ টাকাতে বেশি দিয়ে কিনবে,
পাঁচ টাকা হলে বেশি দিয়ে বিক্রি। তার মানে শেষ পর্যন্ত বলা যায় যে যদি কেউ ফ্লোরা ব্যবহার করে তার ফলন মোটামুটি দশ থেকে বিশ বা পনেরো থেকে বিশ বা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেশি হবে।
বেশি হবে,
আচ্ছা, এই যদি বেশি হয় তাহলে এটা কৃষকের জন্য লাভ নাকি ক্ষতি?
কৃষকের জন্য লাভ।
আচ্ছা, অনেকেই মনে করেন ফ্লোরা ব্যবহার করলে দাম বেশি পড়ে যায়, অন্য কোম্পানির ভিটামিন বা পিজিআর বা ফোর সিপিএ ব্যবহার করলে হয় দাম কম, সেই ক্ষেত্রে আপনি একটু বলেন তো।
তারপরে দেখা যায় ফ্লোরা যদি দুইবার ব্যবহার করে আর অন্য যদি মাল যদি চারবার ব্যবহার করে, ওই দুইবার সমান ওটা গুণ দিবে।
হুম, তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন অন্য কোম্পানির ভিটামিন বা পিজিআর বা ফোর সিপিএ যদি দুইবার ব্যবহার করে, এটা একবার ব্যবহার করলেই সমান, ওই হিসেবে খরচ কিন্তু মোটামুটি এটাতেই কম, ফলে ফ্লোরাতেই খরচ কম।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্লোরা দিয়ে কম পড়বে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমরা মানে আশ্বস্ত হইলাম যে আপনাদের মতো কৃষক কিংবা চাষি ভাই যারা আছেন তাদের যদি কিছুটা আমরা উপকারে আসতে পারি আমরা ধন্য মনে করবো। এখানে একজন কমেন্ট করেছে কৃষকের কথা লিখছেন প্রথমে মাশাল্লাহ, আরেকজন আরেকবার কমেন্ট করেছেন বস। হ্যাঁ, ও যতটুকু আমার মনে পড়ে আমাদের পরিচিত এক অফিসার এসিআই কোম্পানি, উনি যশোরে সম্ভবত চাকরি করে, উনি এখানে কমেন্ট করছে। আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যারা দেখছেন তারা আশা করছি শুনতে পেলেন যে একজন চাষি ভাই সরাসরি কিন্তু বলে গেলেন যে আসলে ফ্লোরা ব্যবহার করলে কি কি উপকার হবে। এই যে আপনি ফ্লোরা দেখতেই পাচ্ছেন, এবং ফ্লোরা যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার উপকারের পরিমাণটা কতটুকু হবে কিংবা অন্য কোম্পানির পিজিআরের সঙ্গে তুলনামূলক আমার ফ্লোরা কেন ভালো, কেন খরচে কম, সেই বিষয়টা কিন্তু বলছেন। তো এই বিষয়ে আপনার কি মনে হয় যে এইরকম আপনি কোনো কাউকে পরামর্শ দিয়েছিলেন যে ফ্লোরা ব্যবহার করেন,
আমি ফ্লোরা ব্যবহার করছি, আমার কোনো যেই পরামর্শ নিতে আসে তাকে আমি করে দিই, ফল ফুলের জন্য ফ্লোরা ব্যবহার করতে হবে।
মানে ফল ফুল বেশি করার জন্য অবশ্যই ফ্লোরা ব্যবহার করতে হবে, ফলনেও বেশি পাবে।
হ্যাঁ, এবং ফলনে বেশি পাবে, ফলনও বেশি পাবে।
তার মানে হচ্ছে খরচ যাই হোক না কেন, যদি ফ্লোরা দেওয়ার কারণে পাঁচ টাকা খরচ বেশি হয় তাহলে বিশ টাকা বেশি চলে আসবে, তাই না?
হ্যাঁ, তাহলে কৃষকটা পুষে যাবে।
তার মানে এভারেজে কৃষকটা পুষে যাবে। যাক আলহামদুলিল্লাহ, আপনার এই মানে সঠিক দিক নির্দেশনামূলক কথাগুলো আসলে অনেকেই বলতে চায় না কিংবা অনেকে বলতে ভয় পায়, অনেকেই মনে করে যে এক কোম্পানি বললে আরেক কোম্পানি মন খারাপ করবে, বিষয়টা ওরকম না।
না না, মন খারাপের কোনো কিছু নাই। এক বুঝি টাকা খরচ করে একটা কৃষক যখন আবাদ করবে তখন আর যেটা দিয়ে ফসল টিকে রাখবে এবং যেই যেটা দিয়ে আর উৎপন্ন বেশি হবে, দশ টাকা কামাই বেশি হবে, সেটাই ব্যবহার করতে হবে।
হুম হুম আচ্ছা এখানে
মানে সঠিক টাইমে ব্যবহার করলে দশ টাকা লাভবান হবে, না হলে তো লাভবান হবে না।
আচ্ছা এখানে এক বড় ভাই কমেন্ট করেছেন মশিউর রহমান, পাঁচ লিটারের দাম কত? ভাইজান এখানে পাঁচ লিটার দেখতেই পাচ্ছেন। আমরা যদি আপনাকে একটু সরাসরি দেখাই তাহলে এখানে কিন্তু পাঁচ লিটারের দাম দেয়া আছে মোটামুটিভাবে পাঁচ হাজার দুইশো টাকা। তবে যেহেতু দোকানদাররা আমাদের কোম্পানির পণ্য ভালো বিধায় মানে কিছু কিছু কেনার দাম থেকে স্বভাবত অনেকেই চেষ্টা করেন ওই দামে বিক্রি করার, কিংবা সামান্য কমিশন যতটুকু পায় সেটাও কিছুটা ছেড়ে দেওয়ার চেষ্টা করে, খুব নামমাত্র লাভে বিক্রি করে। তবে এখানেও কিছু পার্থক্য থাকে, যেমন ধরেন আপনি যদি বাকিতে নেন সেক্ষেত্রে দাম থাকবে একরকম, আবার নগদে নিলে থাকবে একরকম। কারণ বাকিতে যখন আপনি নেবেন তখন হবে কি ছয় মাস পরে বা সাত মাস পরে আপনি টাকা দিবেন, তাই না?
হ্যাঁ, দাম বেশি লাগবে।
সেক্ষেত্রে অবশ্যই দামটা বেশি রাখবে। আর নগদে নিলে সেক্ষেত্রে বলা যায় যে ভাই আমাকে নগদে নেবো, আমার দশ টাকা কম নিতে হবে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে আসলে আমরা সত্যি বলতে পাঁচ লিটারের দাম কিংবা এক লিটারের দাম কিংবা যে কোনো একশো মিলির দামও আমরা সহজে বলতে চাই না, এই কারণেই। কারণ হতে পারে আপনি নগদে কিনছেন, হতে পারে বাকিতে কিনছেন। তবে সবসময় সব কৃষক ভাইদের উচিত নগদে পণ্য কেনা। নগদে পণ্য কিনলে একজন ব্যবসায়ীও যে আপনাকে কম লাভে চেষ্টা করবেন পণ্যটা দেওয়ার, এবং পাশাপাশি আরেকটা যে বিষয় আছে আপনার জিনিসটাও আপনি সঠিক সময়ে সঠিক মূল্যে পাবেন বলে আমরা বিশ্বাস করি। তা আপনার কি মনে হয় যে জিনিসপত্র নগদে নেওয়া ভালো না বাকি নেওয়া ভালো?
নগদে নেওয়া সবচেয়ে ভালো।
কেন ভালো?
আপনি তিন এই পাঁচ হাজার টাকার জিনিস আপনি সাড়ে চার দিয়ে পাবেন, পাঁচশো কম সেভ পাইলে।
হুম,
পাঁচশো সেভ পাইলে আপনার বাগানে যে পাঁচশো কম খরচ হলো।
আচ্ছা, তার মানে হচ্ছে আমার খরচটা যদি আমি নগদে কিনি সেক্ষেত্রে কিন্তু খরচ অনেক কম পড়বে।
হ্যাঁ, আর বাকিতে কিনলে তো তোমার বেশি লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা যত যারা এতক্ষণ লাইভে ছিলেন, যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা ভবিষ্যতে হয়তো আরও কোনো কৃষক ভাইয়ের কথা আপনাদেরকে শোনাবো। তো যারা বিশেষ করে ফ্লোরা ব্যবহার করেন তারা আশা করছি আরও প্রতিনিয়ত ব্যবহার করবেন এবং ফ্লোরার যে গুণাগুণ সেগুলো আপনার মাধ্যমেই মানুষ জানবে এবং চিনবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।